সাদা কাপড় পরলে যেমন মনটা সাদা হয় না, চকচক করিলে তারে তেমনি সোনা কয় না। আবার এক তারাটা হাতে থাকলে বাউল হওয়া যায় না। আগে মনটা বাউল করে নে না, আগে মনটা বাউল করে নে না। সাদা কাপড় পরলে যেমন মনটা সাদা হয় না, চকচক করিলে তারে তেমনি সোনা কয় না। আবার এক তারাটা হাতে থাকলে বাউল হওয়া যায় না। আগে মনটা বাউল করে নে না, আগে অন্তরটা বাউল করে নে না। নানা রঙের মানুষের ভাই রক্ত আছে লাল, তবু কেন সাদা কালো দ্বন্দ্ব চিরকাল। নানা রঙের মানুষের ভাই রক্ত আছে লাল, তবু কেন সাদা কালো দ্বন্দ্ব চিরকাল। এ বিবাদ বলতে হবে আগে, এ বিবাদ বলতে হবে আগে। আবার এক উত্তর না মানিলে সাদা তো হওয়া যায় না। আগে মনটা বাউল করে নে না, আগে অন্তরটা বাউল করে নে না। সাদা কাপড় পরলে যেমন মনটা সাদা হয় না, চকচক করিলে তারে তেমনি সোনা কয় না। আবার এক তারাটা হাতে থাকলে বাউল হওয়া যায় না। আগে মনটা বাউল করে নে না, আগে অন্তরটা বাউল করে নে না। নানা রঙের গাভীরে ভাই দুধ আছে সাদা, তবু কেন মানুষ কেন সাদা কালো। ওরে নানা রঙের গাভীর ভাই একই জাতের দুধ, তবু কেন মানুষ কেন দ্বন্দ্ব চিরকাল। এ বিবাদ বলতে হবে আগে, এ বিবাদ বলতে হবে আগে। সাদা কাপড় পরলে যেমন মনটা সাদা হয় না, চকচক করিলে তারে তেমনি সোনা কয় না। আবার এক তারাটা হাতে থাকলে বাউল হওয়া যায় না। আগে মনটা বাউল করে নে না, আগে অন্তরটা বাউল করে নে না। সাদা কাপড় পরলে যেমন মনটা সাদা হয় না, চকচক করিলে তারে তেমনি সোনা কয় না। আবার এক তারাটা হাতে থাকলে বাউল হওয়া যায় না। আগে মনটা বাউল করে নে না, আগে মনটা বাউল করে নে না। বাউল করে নে না, আগে অন্তরটা বাউল করে নে না। নানা জাতের মানুষ রে ভাই একই জাতের মানুষ, তবু কেন সাদা কালো দ্বন্দ্ব চিরকাল। এ বিবাদ বলতে হবে আগে। আবার এক উত্তর না মারিলে সাদা হওয়া যায় না, আবার স্বাধীনতা না মারিলে স্বাধীন হওয়া যায় না। আগে মনটা বাউল করে নে না, আগে অন্তরটা বাউল করে নে না।